সময় আছে 30 সেকেন্ড, তার মধ্যে দুইটি, একটি হয়ে গেছে, আরেকটি লাগবে, আরেকটি লাগবে।
হাসবো না, হাসবো না।
হয়ে গেছে, আরেকটু, আরেকটু। খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদমই অন্যরকম, তোমরা দেখতেই পারছো। গিফট হিসেবে রয়েছে তোমার এলাচের প্যাকেট। আর ভিডিওটা যেটা হচ্ছে ভাইটি করে দেখাবে, সময় থাকবে 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে দুইটি গ্লাস এখান থেকে এখানে আনতে লাগবে, সেটা হচ্ছে মুখ দিয়ে। সেটা কি হবে সেটা তোমরা দেখো ভিডিওটি। চলো ভাই, দেখায় দাও ভাই। এইভাবে এইভাবে রাখতে লাগবে একটি গ্লাস, এই যে দুইটি গ্লাস, 30 সেকেন্ডের মধ্যে দুইটি গ্লাস এইভাবে আনতে লাগবে, তাহলে তোমরা পেয়ে যাচ্ছ এলাচের প্যাকেট। ভিডিওটি খুবই মজাদার, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। এখান থেকে একটি বেলুন নিতে লাগবে, সময় থাকবে 30 সেকেন্ড, ওইখানে সময়টি দেখে নিবে। হাত লাগানো যাবে না। চলো চলো, 30 সেকেন্ড হইলে অফ করতে হবে।
40, 8টা ও 10।
শেষ, সময় শেষ, পারলো না। সময় এখানে দেখবি, হ্যাঁ, এখানে একটা বেলুন, একটি, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আরেকটি লাগবে, আরেকটি, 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 আছে, আছে, টাইম আছে এখনো, টাইম আছে এখনো, টাইম আছে এখনো, টাইম আছে এখনো। আর নিয়ে নিয়ে, বাস, সুন্দর, তালি তালি, সুন্দর, সুন্দর। হ্যাঁ, পেয়ে গেল একটি। নে, এখানে একটা বেলুন নে। হাত দিয়ে, মুখ দিয়ে শুধু। চলো, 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 চলো। শেষ। দুইটা আনতে পারলে হয়ে যাবে। সময় আছে 30 সেকেন্ড, অনেকটা সময় আছে, আস্তে ধীরে করতে লাগবে, চাপ নেই। 30 সেকেন্ড সময় থাকবে, তার মধ্যে দুটি গ্লাস এখান থেকে এখানে আনতে লাগবে মুখ দিয়ে, মুখ দিয়ে ফুলায়। সময় থাকবে 30 সেকেন্ড, হাত দিয়ে ধরা যাবে না, মুখ দিয়ে বাস। হ্যাঁ, একটি, খুব সুন্দর, একটি গ্লাস হয়ে গেছে, আরেকটি লাগবে, আরেকটি, সুন্দর হয়ে যাচ্ছে, আরেকটু, খুব সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর। পেয়ে গেল একটি এলাচের প্যাকেট, খুব সুন্দর খেললো।
শুরু করা যাক। চলো, সময় আছে 30 সেকেন্ড, তার মধ্যে দুইটি, একটি হয়ে গেছে, আরেকটি লাগবে, আরেকটি লাগবে।
হাসলে হবে না খেলা। হাসবো না, হাসবো না।
হয়ে গেছে, আরেকটু, আরেকটু। খুব সুন্দর, পেয়ে গেল একটি এলাচের প্যাকেট, খুব সুন্দর। সময় থাকবে 30 সেকেন্ড, তার মধ্যে মুখ দিয়ে বেলুনটিকে ফুলায় এই জায়গা থেকে এই জায়গায় আনতে লাগবে। দুইটি গ্লাস আনতে পারলেই তোমরা জিতে যাচ্ছ একটি এলাচের প্যাকেট। চলো তাহলে সেকেন্ড রাউন্ড শুরু করা যাক। চলো। একটু হাসাকে চল, তোর মতো তুই খেল না। চল, হচ্ছে তো, হচ্ছে, হচ্ছে, আরেকটু, আরেকটু, হ্যাঁ, একটা হয়ে গেছে, আরেকটা, আরেকটা, খুব সুন্দর, খুব সুন্দর, আরেকটা, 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 আরেকটা লাগবে, আরেকটা, আরেকটা, খুব সুন্দর, তালি, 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 হয়ে গেছে, জিতে গেছে, জিতে গেল একটি এলাচের প্যাকেট, খুব সুন্দর খেললো। রেডি? চল, হয়ে গেছে, চল, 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 একটা, একটা হয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর। আরেকটি লাগবে, আরেকটি, আরেকটি আছে এখনো, টাইম অনেক আছে, টাইম অনেক আছে। আরেকটি, আরেকটি, আরেকটু, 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 হ্যাঁ, খুব সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর, পেয়ে গেল। পরের জন আরেকটি তোমার এলাচের প্যাকেট।
না।
খুব সুন্দর। চল। না, হাত দিয়ে ধরা যাবে না, ফাউল হয়ে গেছে এটা। আরো নতুন, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, পড়ে গেছে। ওইখান থেকে আইনে এখানে পড়ুক কোনো ব্যাপার না, ওইখানে পড়লে হবে না। চল, একটি হয়ে গেছে, হ্যাঁ, এখানে পড়ুক কোনো ব্যাপার না, ফেল, ফেল, এখানে পড়ুক কোনো ব্যাপার না, ওইখানে ফেলানো যাবে না। আরেকটি, আরেকটি, হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, সুন্দর। পেয়ে গেল এলাচের প্যাকেট, খুব সুন্দর খেললো। চলো।
আমি খেলতে পারতাম। খেলো, এই রাউন্ডটা দাও। পাবা তো।
হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না।
পাবা।
সময় আছে 30 সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে করতে লাগবে, হাত লাগানো যাবে না। একটি হয়ে গেছে, আরেকটি লাগবে, হাত লাগানো যাবে না। আরেকটি সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর, পেয়ে গেল এলাচের প্যাকেট। চলো।
এত ঘামে মানুষই, এত ঘামে।
একটি হয়ে গেছে, আরেকটি লাগবে, আরেকটি, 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 হ্যাঁ, খুব সুন্দর হয়ে গেছে, পেয়ে গেল এলাচের প্যাকেট। বাস বন্ধুরা, আজকে খেলাটি এখানে শেষ করতেছি। আবার আসবো কালকে নতুন খেলা নিয়ে। তো তোমরা আমার এইসব ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এইসব ভিডিও তোমরা আগে পাবে।